টু পাবেল এবং গোল! চলন্ত খেলায় গোল পেল না কেউ, এবারে টাইব্রেকারে নিষ্পত্তি হবে। বাই বাই জেএফসি, নুমান দলের ক্যাপ্টেন। প্রথম শুটে মিস করেছেন, স্ট্যান্ডবার থেকে ফিরে এসেছে, প্রথম শুটে মিস। এবারে তাহসিন কালারুকা খালপাড়। কালারুকা খালপাড় এগিয়ে যাবার পালা এবং গোল! যে স্পেস দিয়েছিলেন সেই স্পেস দিয়েই গোল করলেন। এবারে দ্বিতীয় শুট বাই বাই জেএফসির দিকে। শুট হচ্ছে, প্রস্তুত মুজাক্কির এবং গোল! দ্বিতীয় শুটে গোল পেল বাই বাই জেএফসি, আলিম স্কোর করলেন। এবং গোল! দ্বিতীয় শুট থেকে গোল করে এগিয়ে থাকলো তাহসিন কালারুকা খালপাড়। টাইব্রেকার কিক আপনারা উপভোগ করছেন। রেসিং এ টিকে থাকার জন্য গোল চাই চাই। রাকিব আলী, রাকিব আলী টু মুজাক্কির, তৃতীয় শুট হচ্ছে। এবং গোল! মুজাক্কিরের মাথার উপর দিয়ে গোল আদায় করলেন। তৃতীয় শুটে এবারে কালারুকা খালপাড় তাহসিন। গোল করলে স্ট্রং পজিশনে, মিস করলে সমতা। শুট হচ্ছে, তৃতীয় শুট এবং গোল। তৃতীয় শুট থেকে গোল করে এগিয়ে থেকেছে তাহসিন খালপাড়। চতুর্থ শুট, রেসিং এ টিকে থাকার জন্য গোল চাই চাই বাই বাই জেএফসি। ইমন মির্জা এবং গোল, গোল, পাওয়ার হিটিং। নুমান গোল করলে স্ট্রং পজিশনে এগিয়ে থাকবে, মিস করলে সমান। চতুর্থ শুট তাহসিন খালপাড় কালারুকা এবং গোল। ডোল দিয়েছেন, ডোল দিয়েছেন।
রেসিং এ টিকে থাকতে হলে গোল করতেই হবে, অন্যথায় ফলাফল। খালেদ টু মুজাকির এবং গোল। পঞ্চম শুটের প্রয়োজন তাহসিন কালারুকা খালপাড়ের। পঞ্চম শুটে গোল করলেই জিতবে কালারুকা খালপার। জাবেদ টু পাবেল, জাবেদ টু পাবেল এবং গোল।